মইজ্জারটেকের এই অরিজিনাল ওরস বিরিয়ানিটা কোথায় পাবেন সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবেন। খুব টেস্ট এবং খুব সুস্বাদু, না গেলে মিস করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন কিভাবে যাবেন, কোনটা ভালো কোনটা খারাপ। এখানে রয়েছে মেজান ও ওরস বিরিয়ানি এবং নলা। তো চলুন দেখা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো মইজ্জারটেক ওসমানি ওরশ বিরিয়ানি কেমন আমরা আজকে টেস্ট করতে যাব। আমার সাথে আছে মান্নান ভাই, মনির ভাই ও রবি ভাই। তো আজকের ভিডিওতে থাকবে কিভাবে সেখানে আপনারা যাওয়া আসা করবেন লোকালে এবং ওখানে টেস্ট কেমন, তাই এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, আজকে আমরা ট্রলারে করে পানিপথে যাব। আর যদি আপনারা গাড়ি দিয়ে যেতে চান তাহলে নিউ মার্কেট থেকে 15 টাকা করে নতুন ব্রিজ, নতুন ব্রিজ থেকে মইজ্জারটেক 20 টাকা, একটু হাঁটলেই বা 10 টাকা করেই আপনারা ওসমানি ওরস বিরিয়ানির ওখানে পৌঁছে যেতে পারবেন। তো আমরা যেহেতু নৌপথে করে যাব, আমরা চলে আসলাম এখানে ঘাটে। নিউ মার্কেটের পর একটা ঘাট আছে, তো ঘাট বললেই রিক্সাওয়ালা দেখাই দিবে। তো আমরা নিউ মার্কেট থেকে রিক্সাতে করে এখানে আসছি, 50 টাকা নিয়েছে। তো ঘাট থেকে 15 টাকা করে আমরা যাব দক্ষিণ কুল বললেই ট্রলারওয়ালারা নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন ট্রলারে আছি। ট্রলারে মোটামুটি অনেক শব্দ হয়। তো ট্রলার দিয়ে যেতে তেমন একটা সময় লাগে না, প্রায় 7-8 মিনিট সময় লাগে।
আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, কর্ণফুলী নদীর মনে হয় কিনারা নাই রে।
তো যাই হোক, আমরা নদীপথে দুষ্টুমি করতে করতে ও সৌন্দর্য দেখতে দেখতে নদীর আমরা চলে আসলাম দক্ষিণ কুল। তো পাড়ে নামার পর একটু উপরে উঠলেই দেখতে পারবেন একটা মাছ বাজার। মাছ বাজারটা ফেলে একটু সামনে গেলেই অটো এখানে অনেক অ্যাভেলেবেল। তো প্রতিজন 10 টাকা করে নিবে, বললে হবে যে ওসমানি ওরস বিরিয়ানির ওখানে যাব, তো অটোওয়ালা ওইখানে আপনাদেরকে নিয়ে যাবে। তো আমরা জানতে পারি সর্বপ্রথম ওরস বিরিয়ানি এখানে হয়েছে, ওসমানি ওরশ বিরিয়ানি। তো আমরা অটোওয়ালা ভাই থেকে শুনব।
ওরস বিরিয়ানি এখানে মেইন কোনটা?
ওরস বিরিয়ানি তো আপনার প্রথম পাঁচ বাইরে ওসমানি ওরস বিরিয়ানি।
ওসমানিয়া।
হ্যাঁ,
এমনি আকাশ কেমন? পুরোটাই কিছুটা এদিক সেদিক না?
আকাশ একটু মনে করেন মজুর টাকা তো মেনটা মূলত একটু জমজমাট বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে গেলে আপনারা ভাত খান কিনা সন্দেহ আছেন, এরকম ভিড়।
মানে মরে যায় ওই জন্য।
হ্যাঁ,
আর এমনি আরেকটা কি বললেন, ওসমানিয়া, ওইটাও এমনি রান্না তো মনে হচ্ছে না?
ওসমানিয়া ওরস বিরিয়ানি দুইটা একটু বেশি,
হ্যাঁ, আচ্ছা।
ওই দুটোর মধ্যে মানুষের ভিড় বেশি।
প্রথম
মানে অনেক তো চিনে না তো, ওইটা কাছে, ওখান থেকে নাই না, পরে ওইটা সাথে সাথে ঢুকে যায়, কথা বুঝ নাই।
হ্যাঁ, ওইটা মনে করেন মজুর মূলত।
এখন এটা হচ্ছে একটু ভিতরে এদিকে। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ফাইনালি চলে আসলাম ওসমানি ওরস বিরিয়ানির এখানে। এখানে চাইলে আপনারা পার্সেলও নিতে পারবেন, যদিও একটু সময় লাগে। তো ভিতরে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম প্রচুর পরিমাণ মানুষ। তখন বাজে রাত 1টা। বাইক পার্কিংয়ের জায়গা রয়েছে আর গাড়িগুলো মেইন রাস্তায় রাখতে হবে। তো যাই হোক, আমরা এখন ভিতরের অবস্থা দেখবো, চলেন।
তো দেখতে পাচ্ছেন গরম গরম ওরস বিরিয়ানি রান্না করা হচ্ছে। তো এখানে আপনারা পাবেন ম্যাটজেন্না এবং ওরস বিরিয়ানি এবং নলা। তো চলুন দেখা যাক। তো চলুন আপনাদেরকে মেনুটা দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এখানের মেনুটা। এখানে খাওয়ার পরে বিল, তার আগে কোনো বিল দেওয়া হয় না। আরেকটা সুবিধা রয়েছে, এখানে মহিলা ও শিশুদের জন্য আলাদা ব্যবস্থা এবং ফ্যামিলি নিয়ে একসাথে বসতে পারবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা এমন, মনে হয় যে আপনারা এখানে মেজবান খেতে এসেছেন বা এখানে কোনো আয়োজন করা হয়েছে, ফ্রি খাওয়াচ্ছে। যাই হোক, হয়তোবা এটা এরকম মনে হচ্ছে, তবে ফ্রি না, এখানে টাকা পেমেন্টের মাধ্যমে খেতে হয়। তো আমরা চলে আসলাম ফাইনালি। তো যাই হোক, ওরস বিরিয়ানি আমি টেস্ট করে দেখলাম, তুলনামূলক খারাপ না, খুবই ভালো। এখানে কিন্তু কম, আমি অর্ধেক খেয়ে ফেলেছিলাম। এখন মেজবানি টেস্ট দেখবো। তো দেখতে পাচ্ছেন একজন দিয়ে এই বাটিতে করে একবারই গোস্ত দেয়, 5-6 পিস থাকে। আর ডাল আনলিমিটেড দেয়, ভাত আনলিমিটেড দেয় এবং নলার ঝোল আনলিমিটেড দেয়।
কি অবস্থা, কি অবস্থা?
যাই হোক, খাওয়া দাওয়া শেষে ওসমানি মালাই চা এখানে 10 টাকা করে বিক্রি করে, তুলনামূলক খারাপ না, ভালোই। তো বন্ধুরা, আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। আমরা খাওয়া শেষ করে কি করলাম, মজ্জার টেক আস্তে ধীরে হেঁটে চলে গেলাম। ওখান থেকে অটোতে করে 10 টাকা করে ব্রিজের ওপার চলে আসলাম। ওখান থেকে আমরা 15 টাকা করে চাইলে নিউ মার্কেট যেতে পারতাম, যেহেতু অটো অ্যাভেলেবেল, রাত্রে কোনো সমস্যা হচ্ছে না। আমরা রিজার্ভ নিয়ে 100 টাকা করে আমরা কাজীর দেউড়ি চলে আসলাম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আল্লাহ হাফেজ।